আমার নাম মোহাম্মদ রুকন সরকার। বাংলাদেশ প্রত্যেকটা রুমের মধ্যে একটা করে bed sheet দরকার। ইমন হোম কালেকশন সারা বাংলাদেশ ভাইরাল, সারা বাংলাদেশ ভাইরাল।
সারা বাংলাদেশে ভাইরাল। আচ্ছা, আপনার এখানে কি কি বিছানার চাদর আছে?
এক ফুল খালি এক ফুল, আছে মাঝখানে এক ফুল, সব এক ফুল, সব এক ফুল, মাঝখানে এক ফুল, হ্যাঁ সব এক ফুল।
আচ্ছা, এগুলো সব হচ্ছে এক ফুলের বিছানার চাদর না? আচ্ছা, এগুলি দেখতে পাচ্ছেন সব হচ্ছে এক ফুলের। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে bed sheet?
দেড়শো টাকা থেকে শুরু সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
মাত্র দেড়শো টাকা bed sheet দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, মাত্র সারা বাংলাদেশ দিচ্ছি দেড়শো টাকা।
আপনার দোকানের নাম কি?
ইমন হোম কালেকশন।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের ঠিকানা গাউসিয়া দ্বিতীয় তলা সিটি মার্কেট।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাইবে না করে।
মানে বাংলাদেশের ভিতর বৃহত্তম হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, এক নামে চিনে।
হ্যাঁ, সিটি সবাই চিনে, বাংলাদেশ সবাই চিনে গাউসিয়া সিটি মার্কেট, সব পাইকারি আমাদের।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না? আর কুরিয়ার মাধ্যমে নিলে কত পিস দিচ্ছেন আপনারা?
টাকা কটা পাঁচ হাজার টাকা সব আছে, হোম ডেলিভারি দিয়ে দেবো আমরা।
আর আর হোম ডেলিভারির ব্যবস্থা আছে? হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ঘরে বসে মাল পাবে।
হ্যাঁ, ঘরে বসে মাল পাবেন মনে হয় ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে এক ফুলের সব কালেকশনগুলি দেখাবেন না? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে এক ফুলের কালেকশন, এগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এক এক করে কালেকশনগুলো আমাদেরকে দেখান।
হ্যাঁ দেখেন, আনন্দ bed sheet কিনে সবই তো পছন্দ।
আচ্ছা, একেবারে কিং সাইজ কিন্তু দেখেন, একেবারে
দেখেন কি সুন্দর, যত বড় খাট আছে এক হাত তুলে থাকবো।
এক হাত ঝুলা থাকবো, এর থেকে আর বড় চাদর হয় না।
হ্যাঁ, এক হাত তুলে থাকবো, এত বড় চাদর হয় না।
আচ্ছা, এটার দাম কত করে রাখবেন?
এটার দাম বারোশো টাকার চাদর ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা ইমন হোম কালেকশন। ছয়শো পঞ্চাশ টাকা, বারোশো টাকার চাদর ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা, বারোশো ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা কালেকশন, ইমন হোম কালেকশন
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, এগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে না?
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখেন প্রতি সপ্তাহে এরকম কালেকশন আসে আপনার দোকানে?
এটা দেখেন কি সুন্দর ইমন হোম কালেকশন, নতুন নতুন ফটাক আমাদের দোকানে প্রতি সপ্তাহে ঢুকে।
আচ্ছা, প্রতি সপ্তাহে কিন্তু মাল আসে।
ইমন হোম কালেকশনের মধ্যে আপনার ধরে কি নতুন ফটাক হয় তার সব আঙ্গ আঙ্গ দোকান আছে আগে।
আচ্ছা, সব ধরনের কালেকশন আছে না? তো আরেকটা দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু, এগুলি কয়েক বাই কয়েক থাকবে চাদরগুলি, পাঁচ হাত ছয় হাত।
হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে। এটা দেখেন কি ভালো ভালো, এগুলি পাঁচ হাত ছয় হাত। এই যে দেখেন, এই যে ঈদের আনন্দ, চাদর গুলি সবই পছন্দ।
ঈদের আনন্দ, ওয়াও চমৎকার কিন্তু।
ওয়াও, কি সুন্দর চাদর দেখেন, ঈদের আনন্দ, অসাধারণ চাদর।
আচ্ছা, অসাধারণ চাদরগুলি। আরেকটা চাদর দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, প্রচুর চাদরের কালেকশন রয়েছে, সব হচ্ছে নতুন নিত্য কালেকশন কিন্তু।
দেখেন কি নতুন নতুন কালার, সব নতুন কালার, ইমন হোম কালেকশন ভাইরাল।
ইমন হোম কালেকশন এখন কিন্তু ভাইরাল। দেখেন এটা হচ্ছে আনকমন, এটা কি ডিজাইন বলে ভাই?
এই যে দেখেন, এই যে এটার কয় বড় ফুল মাঝখানে।
বড় ফুল।
হ্যাঁ
ওয়াও, সে একটা কালেকশন, একবারে কিং সাইজ, রাজা সাইজ, দুটা বালিশ একেবারে ম্যাচিং হবে।
হ্যাঁ, দুইটা বালিশের খাবার দাম আছে আপনার তিনশো টাকা। এই যে দেখেন কি সুন্দর খাবার, বড় বড় খাবার, একটা যত বড় বালিশ হাতে লাগবো, একটা সিলি করা।
দেখেন কি সুন্দর কিন্তু বালিশ একেবারে শিলি করা হবে না হবে, একবারে শিলি করানো। আচ্ছা, এই চাদরটা খুলে দেখেন আমাদেরকে, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে পাঁচ হাত ছয় হাতে। দেখেন কত বড় বিছানার চাদর, নতুন নতুন কালেকশন।
এই যে দেখেন নতুন নতুন কালেকশন, সব ইমন হোম কালেকশন।
ওয়াও, দেখেন বাটিক ডিজাইনের ভিতরে অসাধারণ একটা কালেকশন কিন্তু।
ঈদের আনন্দ প্রত্যেকটা ঘরে ঘরে লাগবো ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা করে বালিশের কাভার হবে। তো আরেকটা চাদর দেখাচ্ছে আপনাদেরকে,
আপনারা কোরবানি সহ চান ইনশাল্লাহ দিতে পারবো, সিট মিলে।
মানে কুলবালিশ সহকারে দিতে পারবেন ম্যাচিং করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কুলবালিশের জন্য দাম এক্সট্রা পড়বে।
সাতশো পঞ্চাশ টাকা কুরবানি সহ, ছয়শো পঞ্চাশ টাকা কুরবানি ছাড়া।
আচ্ছা, এটা এটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ আর কুলবালিশ একশো টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
কালার নতুন হোম কালেকশন।
ওয়াও, দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন অস্থির একটা কালেকশন, দুইটা বালিশ একেবারে ম্যাচিং হবে। এ দেখেন নতুন কালেকশন এগুলি না?
হ্যাঁ, সব নতুন কালেকশন,
আচ্ছা, সব হচ্ছে নতুন কালেকশন কিন্তু,
সব নতুন কালেকশন, এমন হোম কালেকশন আমাদের সুরমো ফটাক নতুন নতুন ঢুকে প্রতি সপ্তাহে, যারা নতুন কালার আমাদের।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে না?
হ্যাঁ, নতুন কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ এক ফুলের, কেউ প্যানেল বলে কেউ এক ফুল বলে।
হ্যাঁ, প্যানেলে
আচ্ছা, দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, ঠিক না? অসাধারণ অসাধারণ কালেকশন।
দেখেন লালের ভিতরে ডিজাইন প্রচুর চলে কিন্তু, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো একবারে রাজা সাইজ, এর থেকে আর বড় চাদর হয় না বাংলাদেশে, আর চাদর হয় না।
না, এত বড় চাদর হয় না, এটা একা দুইটা থাকে। বাংলাদেশ ইমন হোম কালেকশনই বড়।
আচ্ছা দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সবাই bed sheet বেচে, কিন্তু আমাদের মতন ফটাক নতুন ফটাক কেউ দিতে পারবো না। ইমন হোম কালেকশন সারা বাংলাদেশে ভাইরাল।
ওয়াও দেখেন অসাধারণ কিন্তু কালেকশন,
এখন কিন্তু ইমন হোম কালেকশন কয় কিরে ভাইয়া কাপড় কইতে আনছত? কয় ইমন হোম কালেকশন। কয় আমিও যাবো, আমার লয়ে যা। কয় ইমন হোম কালেকশন নাম করছে অনেক, কাপড় বালা, মান বালা, রং বালা।
সত্যি
ইমন হোম কালেকশন গ্যারান্টি, কিছু সমস্যা হলে রিটার্ন ফেরত।
রং যাবে না তো এগুলি, সাথে সাথে ফেরত।
দেখেন সাথে সাথে ফেরত।
আচ্ছা সাথে সাথে ফেরত থাকবে। আর প্রতি সপ্তাহে এরকম সুন্দর সুন্দর ডিজাইন আসে,
প্রতি সপ্তাহে সুন্দর সুন্দর ডিজাইন হয়, এটা হোম ট্রেস, সবগুলি কাপড় তো হোম ট্রেস,
কতগুলি ডিজাইন আসে প্রতি প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসে না?
হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে। আপনার ইমন হোম কালেকশনের মধ্যে হাজার হাজার নতুন নতুন ডিজাইন ঢুকে। এই যে দেখেন, আও কি সুন্দর চাদর,
দেখেন কি সুন্দর একটা ফুলের ভিতর, ওরে ভাই কি ডিজাইন, একবার জীবন্ত ফুল মনে হয়, সেই অসাধারণ কিন্তু।
পাগল হয়ে যাবো রে, পাগল হয়ে যাবো।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ফুলের
বারোশো টাকার কাপড় কিনে ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ, বারোশো টাকা।
ইমন হোম কালেকশনের মধ্যে পাবেন, অন্য অন্য হারা দিতে পারবো না।
আচ্ছা অসাধারণ শাড়ি, অসাধারণ কিন্তু bed sheet গুলি কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো আমরা নতুন ঢুকাই শোরুমেতে।
দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে bed sheet গুলি কিন্তু পেয়ে যাচ্ছেন, সুন্দর সুন্দর কালেকশন। এগুলির দাম কত রাখছেন?
ছয়শো পঞ্চাশ টাকা, বারোশো টাকার কাপড় কিনে ছয়শো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ভাইয়ারা আপুরা যারা আধারের সময় গেলে কালেকশন, তারা আমাদের লোক ব্যবসা করেন। ইমন হোম কালেকশন
আচ্ছা ইমন হোম কালেকশনে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আর প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন নতুন ডিজাইনগুলি পেয়ে যাবেন। আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা এটা হচ্ছে দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র ছয়শো পঞ্চাশ। নতুন নতুন ডিজাইন আসে প্রতি সপ্তাহে।
সব নতুন নতুন ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন।
আর সপ্তাহে কয়দিন খোলা থাকে আপনার দোকান?
সারা সপ্তাহ খোলা থাকে ইনশাল্লাহ, সারা সপ্তাহ।
হাট কয় হাট কি কিবার বসে?
হাট হচ্ছে মঙ্গলবার সোমবার, আমাদের দোকান সারা সপ্তাহ খোলা থাকে গাউসিয়া, সারা সপ্তাহ গাউসিয়া দোকান খোলা থাকবে ইনশাল্লাহ।
সারা সপ্তাহ খোলা থাকে, খালি শনিবার বন্ধ। শনিবার বন্ধ থাকে না?
যে কোনো সময়, শনিবারে বন্ধ, শনিবারে বন্ধ, শনিবারে বন্ধ, সারা সপ্তাহ খোলা থাকে।
শনিবার বন্ধ। আচ্ছা শনিবার ছাড়া প্রতিদিনই কিন্তু খোলা থাকে।
আপনারা যে কোনো সময় আইলে ইমন হোম কালেকশন গাউসিয়া পাইবেন, সিটি মার্কেট দোতলায়, দ্বিতীয় তলায়।
আচ্ছা সিটি মার্কেট। আচ্ছা তো আমি দেখতেই পারছেন এটা হচ্ছে তাদের ঠিকানা, Emon home collection, city market, দোতলায়। আপনারা চলে আসুন কিন্তু। দেখেন কি সুন্দর একটা কালেকশন, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক এগুলো পাঁচ হাত বাই ছয় হাত হবে, সব নতুন নতুন ডিজাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন বিছানা চাদরগুলো।
সব new design, সব নিউ ডিজাইন।
আর কোনো প্রকার বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিচ্ছে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। এই আরেকটা আনকমন ডিজাইন দেখাবে কিন্তু,
এই যে এই গাল, এই কালারটা নতুন মাত্র ঢুকছে ইনশাল্লাহ, এটা নতুন ইমন হোম কালেকশন, এটা কিন্তু অনেক চলছে।
নতুন ঢুকছে না? আচ্ছা এগুলো একেবারে সুতি হবে না?
হ্যাঁ সত্যি এটা একদম হোম টেস, হোম টেস।
ওয়াও সে একটা কালেকশন কিন্তু দেখেন, এগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আরো কয়েকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, কারণ ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি। আর প্রচুর কালেকশন আছে তাদের দোকানে। দেখেন এটা কি আনকমন একটা ডিজাইন, এগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ঠান্ডা দেয়।
অসাধারণ একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ। তার একটা ডিজাইন হচ্ছে বাটিক ডিজাইন না?
এটা দেখেন আরেকটা কালেকশন, এটা কমলা কালার, ডিজাইনটা খুব ভালো, এটা অনেক চলছে।
কালার কয়টা থাকবে? এটা কয়টা কালার থাকবে?
এটার মধ্যে কালার আছে তিন চারটা,
প্রত্যেকটা চাদর তিন চারটা কালার থাকবে না?
প্রত্যেকটা চাদর তিন চারটা কালার দিতে পারবো না ইনশাল্লাহ।
এটা হচ্ছে বাটিক ডিজাইন।
এই যে সেরকম।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা কালার new design, এটা কিন্তু অনেক চলতেছে, প্রচুর পরিমাণ চলতেছে, প্রচুর।
আচ্ছা, প্রচুর চলতেছে না? আচ্ছা,
ইমন হোম কালেকশন সবসময় নতুন নতুন ডিজাইন আমরা দেখতে পারবো। আপনারা আমাদের সাথে ব্যবসা করলে লাভবান হতে পারবেন। আমরা পাইকারি ছিল।
ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন আরেকটা bed sheet কালেকশন দেখাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, রিমো এবং হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই কিন্তু আপনারা অ্যাড করে সরাসরি কল দিবেন, তাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে। এটা বাটিকের ভিতরে ভাইরাল একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম
আরেকটা কালেকশন দেখছে ছয়শো পঞ্চাশের ভিতরে। যদি বা একশো পিস দুশো পিস নেয় তাহলে কি কম রাখবে না? পাঁচ টাকা দশ টাকা
একশো পিস দুশো পিস নিলে এটা আমরা ইমন হোম কালেকশন তো একটা ছাড় আছে, এটা একটা ছাড় আছে।
ছাড় আছে না?
অনেক বেশি মাল নিলে আমরা একটা ছাড় দিয়ে দিব।
আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা যদি একশো পিস দুইশো পিস নেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা কিন্তু ছাড় পাবেন। আর প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন নতুন ডিজাইন আসে। দেখেন বিছানা চাদরগুলি মাত্র ছয়শো পঞ্চাশ, সরাসরি আসলে এক পিসও নিতে পারবেন।
এটা এটা নতুন একটা নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
দেখেন এক ফুলের ভিতর মনে কি একটা জীবন্ত ফুল, এত সুন্দর, একবারে কিং সাইজ। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা চাদর দেখলাম, তারপর কি চাদর দেখাবেন আমাদেরকে?
এই যে বাটিক পাঁচশো টাকার চাদর এখন বেচতেছি আমরা তিনশো ষাট টাকা।
তারপর বাটিক চাদর না? তিনশো ষাট না, তিনশো ষাট দিলে হবে না, পঞ্চাশ টাকা দিতে হবে ভাই, দশ টাকা কমাই দিতে হবে।
পাঁচশো টাকার চাদর এখন দিতেছে তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন বাটিক, এটা হাজার হাজার কালেকশন আমরা দিতে পারবো, নিজে করি সব।
আচ্ছা, বাটিকের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকার চাদর তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা, এটা নিজে করেন, তিনশো পঞ্চাশ টাকা। দুটা বালিশের কাভার হবে না?
দুইটা খাবার বালিশের খাবার সহ।
ডিজাইন হবে অনেক অনেকগুলি না?
এই যে দুইটা বালিশের খাবার, হ্যাঁ এটা সিলি করা, একদম সিলি করা, সিটিন সিটিন, একদম সিলি করা সিটিন, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার কাপড়,
এটা তো সিলি করাবে নাকি? সিলি করা হবে না? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, আরেকটা বাটিক চাদর দেখা দেন আমাদেরকে। তো তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বাটিক চাদরগুলি, দুটা বালিশের কাভার হবে, তারপর সিলি করা হবে। এই বাটিকের রং থাকবে?
গ্যারান্টি, রং গ্যারান্টি।
এগুলি আপনারা তৈরি করেন বাটিকগুলি?
হ্যাঁ নিজেরা এমন হোম কালেকশন, কিন্তু রং গ্যারান্টি, কাপড় ভালো, মান ভালো।
আচ্ছা, এগুলো হচ্ছে কয়েক বাই কয়েক থাকবে চাদরগুলি?
এই যে দেখেন চাদরগুলি খুব ভালো, রং থাকবে পাঁচ ছয়, পাঁচ ছয়, হ্যাঁ যতবার গাড়ো ঝুলে থাকবো পাঁচ ছয়।
কয়েক বাই কয়েক থাকবে চাদর, পাঁচ ছয় রং থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, বাটিক চাদর তো দেখলাম, এছাড়া অন্য কালেকশন আমাদেরকে দেখা।
এটা এক কুলের ভিতরে আনসিডিন, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা।
আনসেটিং বলতে? আচ্ছা, আনসেটিং বলতে কি বুঝে আর কি?
আনসি আনসিডিন যে কাপড়টা আনসিডিন হবে, কাপড়টা মিলতে হবে, কাপড়টা হবে আনসিডিন, আনসিডিন হবে কাপড়,
ম্যাচিং থাকবে কাপড়টা আর কি, মিল থাকবে, ই থাকবে না, আনসেটিং থাকবে না, মানে এই bed sheet এর সাথে বালিশের কাপড় এক থাকবে না।
হ্যাঁ থাকবে না।
আচ্ছা, তার জন্য ছয় কত দিচ্ছেন? পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
আচ্ছা, খুলে দেখেন আমাদেরকে বুঝান তো দেখি, এটা খোলান, এরকম আনসেটিং।
এই যে নয়শো পঞ্চাশ টাকার কাপড় আমরা দিচ্ছি পাঁচশো আশি টাকা। এটা হ্যাঁ এটা তাও এটা চাদরের লাগে, চাদর কাটা, এটা ওই এক ফুল, কিন্তু পাঁচশো আশি টাকা করে আমরা দিচ্ছি।
দেখেন বালিশের কাপড়টা যা আছে কিন্তু এমন হবে না চাদরটা, চাদরটা কিন্তু এক ফুল হবে। পাঁচশো আশি টাকা, খালি ম্যাচিং হবে না।
নয়শো পঞ্চাশ টাকার কাপড় পাঁচশো আশি টাকা। এই যে দেখেন এটা পাঁচশো আশি টাকা এক ফুলই।
দেখেন কি সুন্দর, কিন্তু কি কোনো সমস্যা নাই তো চাদরে?
হ্যাঁ না কোনো সমস্যা নাই, খুব ভালো মাল।
চাদরে কোনো সমস্যা আছে? দাম রাখছেন মাত্র ছয় পাঁচশো আশি টাকা, আর যার একবারে ম্যাচিং করার ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচশো আশি টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খালি বালিশের কাপড়টা ম্যাচিং থাকবে না, তার জন্য কিন্তু কমায় রাখতেছে, তার জন্য কিন্তু সত্তর টাকা কম রাখতেছে, বুঝতেই পারতেছেন।
বালিশের কাপড় আনছিনি এই কারণে পাঁচশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ
এগুলি প্রচুর আছে আপনার কাছে।
প্রচুর আছে, দিতে পারবো।
আচ্ছা, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। নয়শো পঞ্চাশ টাকার কাপড় আনসিডিন কাপড় কিন্তু পাঁচশো আশি টাকা।
আচ্ছা বেশ,
এটা দেখেন পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এগুলো একবারে কিং সাইজ, মানে রাজা সাইজ, একেবারে বড় সাইজ কিন্তু।
হ্যাঁ রাজা বড় পাঁচ ছয়,
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
আচ্ছা, পাঁচশো আশি টাকার ভিতরে আরেকটা কালেকশন দেখাইতেছে আপনাদেরকে।
এই তো দেখেন,
এগুলো এক ফুলের ভিতরে, এগুলো হচ্ছে পাঁচশো আশি টাকা।
এই তো পাঁচশো আশি টাকা দিচ্ছি, এক ফুল একের গ্যারান্টি, রিটার্ন রঙ্গেল রিটার্ন।
রং কস থাকবে এগুলি। আচ্ছা, পাঁচশো আশি টাকার, আচ্ছা পাঁচশো আশি টাকার তো কালেকশন দেখলাম। তারপর কি দেখাবেন আমাদেরকে? কম দামের ভিতরে কি আছে আপনার কাছে চাদর?
কম দামের ভিতরে আছে আপনার দুশো আশি টাকা।
দুশো আশি টাকার ভিতরে। আচ্ছা, দুশো আশি টাকার বিছানা চাদর আমাদেরকে দেখায় দেন দুই একটা।
এই তো দেখেন বালিশের কাপড় সহ দুশো আশি টাকা, বড় পাঁচ ছয়।
এরও বালিশের কাভার হবে ভাই? দুশো আশি টাকা বেশি হয়ে যায় না? একটু কমায় রাখেন ভাই, আপনি নতুন নতুন ভিডিও করতেছেন।
তিনশো পঞ্চাশ টাকার কাপড় ভাই দুশো আশি টাকায় দিচ্ছি। এই তো দেখেন,
আর একটু কমায় রাখেন ভাই, আর দশ টাকা কমায় রাখেন ভাই।
না ভাই দুশো আশি টাকা এটা দিতে হইব।
দুশো আশি টাকা দিতে হইব, রাখা যায় না কমায়া।
হ্যাঁ দুশো আশি টাকা ওই, এই তো বড় ভাত ছয়, একেবারে বড়, অনেক বড়।
আচ্ছা, একেবারে বড়। আচ্ছা, দুটা বালিশের কাভার হবে না?
হ্যাঁ দুটা বালিশের কাপড় সহ
আচ্ছা, আরেকটা কালেকশন দেখান কম দামের ভিতরে। আচ্ছা, এগুলো হচ্ছে দুশো আশি টাকার ভিতরে
দুশো আশি টাকা কাপড় সহ পাঁচ ছয়।
কাভার সহকারে সিলি করা হবে, দুশো আশি টাকা।
হ্যাঁ সিলি করা আশি টাকা, রং থাকবে গ্যারান্টি।
এগুলি রং থাকবে গ্যারান্টি।
হ্যাঁ দুশো আশি টাকা।
আচ্ছা, দুশো আশি টাকার দেখলাম, তারপর কি আছে কম দামের ভিতরে? আর টুয়েলভের ভিতরে না?
এটা টুয়েলভ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টুয়েলভ।
দুশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টুয়েলভ। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা দুই তিনটা কালেকশন আমাদেরকে দেখায় দেন। আর একটু পিছনে যে আমাদেরকে কালেকশনগুলি দেখান সুবিধা হবে তার জন্য।
এটা টুয়েলভ, এটা হচ্ছে আপনার হোম ট্রাস টুয়েলভ চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা দুইটা বালিশের কাভার হবে না?
দুটা কাপড় কাপড় সহ, এটা দুটা কাপড়,
আচ্ছা, এগুলো হচ্ছে টুয়েলভের ভিতরে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা দুইটা বালিশের কাভার হবে। দেখেন এখানে হচ্ছে টুয়েলভ কালেকশনগুলি। তো আরেকটা কালেকশন দেখাই দিই আপনাদেরকে টুয়েলভের ভিতরে। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ, এগুলো কিন্তু পাঁচ হাত বাই ছয় হাত থাকবে।
এটা চারশো পঞ্চাশ টাকা, পাঁচ ছয়, রং কাজ গ্যারান্টি, এমন হোম কালেকশন রং কাজ গ্যারান্টি রিটার্ন।
আচ্ছা, রংকশ গ্যারান্টি থাকবে, দুইটা বালিশের কাভার হবে। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকার আইটেম দেখলাম, তারপর আর কি চাদর আছে আপনার কাছে? আপনার এখানে তো প্রচুর পরিমাণ কালেকশন আছে, এক এক করে কালেকশন কিছু মডেল দেখালেন না?
হুম
আর যদি সরাসরি আসে প্রত্যেকটা চাদর দেখাতে পারবেন, এক পিস চাইলে এক পিস দিবেন, এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
এক পিস দিতে পারবো, সমস্যা নাই। এমন হোম কালেকশন আপনারা সিটি মার্কেট দ্বিতীয় তলা আসবেন, আমরা দোকান সবসময় খোলা থাকে, কাপড় ভালো, মান ভালো, খুব ভালো কাপড়, সারা বাংলাদেশ এখন ভাইরাল।
আর
খালি এমন হোম কালেকশন, খালি এমন হোম কালেকশন।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ সব কিন্তু রিটার্ন ফেরত আছে, কস ভালো, রং ভালো, কাপড় ভালো, খুব ভালো কাপড়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।